মুসলিম জাতি পৃথিবী থেকে নিশ্চিতভাবে বিলুপ্ত হয়ে যাবে। কারণ কি জানেন? কারণ একটাই, তারা নির্বোধ। তারা দেখতেছে চোখের সামনে যে ওরা মানে কি তারা শান্তি প্রতিষ্ঠা করার জন্য কত চেষ্টাই না করে যাচ্ছে, কত কঠোর পরিশ্রম না করতেছে, আর এরা বসে বসে হ্যাঁ এসির মধ্যে শুয়ে শুয়ে জান্নাতে দিতে চায়। এত সহজ? এত সহজ না। আচ্ছা, বাস্তব কিছু কথা বলি, সেটা হচ্ছে যে দেখেন যে আপনারা জানেন, আমিও জানি যে আমাদের এই দেশে বা আশেপাশে একটা সংস্থা আছে যাকে বলা হয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। জানেন না? জানেন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। এখন ঐক্য নিঃসন্দেহে একটা ভালো শব্দ, সন্ধি নিঃসন্দেহে একটা ভালো শব্দ, বন্ধুত্ব নিঃসন্দেহে একটা ভালো শব্দ, তাই না? তো আপনি কেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ কেন লেখলেন না? কারণ হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মগুলোর সৃষ্টি। একটা কথা আছে, past is past, do not register the past. এর বাংলা অর্থ এরকম, কবির ভাষা বলি, অতীতের দীর্ঘশ্বাস আর ভবিষ্যতের আশ্বাস কোনোটাই বাস্তব জীবনের কাজে আসে না। বর্তমানে জীবন্ত আর বর্তমান জীবনে কাজ করে যায় বুদ্ধিমানের কাজ, তাই না? তো কবে জান্নাতে যাব কি যাব না, কে যাবে কে যাবে না, এইটা তো এত সময় তো নাই, আছে এত সময় নেই। দেখেন এই পৃথিবীটাকে জান্নাত সৃষ্টি করছে কারা? America, Italy, German, France, Russia, Japan. কিভাবে সম্ভব হলো? তারা সৎ, তারা ভদ্র, তারা বিনয়ী, তারা বিশ্বস্ত। কি সাংঘাতিক ব্যাপার! আপনি কখনো ভেবে দেখেছেন যে জাপানিরা এই গোটা পৃথিবীর যতগুলো মানুষ আছে সবার মন জয় করে নিয়েছে কিভাবে? সততার মাধ্যমে। জাপানিরা দেখবেন বিনয়ী, তারা ভদ্র, তারা বিশ্বস্ত, তারা সৎ। তারা প্রত্যেকটা মানুষ যেন পরস্পর পরস্পর ভাই ভাই। যারা ইসলামে আছে যে মুসলমানরা প্রত্যেকটা মানুষ ভাই ভাই, কিন্তু আসলে তাই না, মুসলমান আর এক মুসলমানের শত্রু, কিন্তু জাপানিরা পরস্পর পরস্পর ভাই ভাই।
কিছু খেলে তারা সবাই মিলে খায়, তাই না? আর তারা কঠোর পরিশ্রম করে, কোরআনের সাথে মিলে যায়। কঠোর পরিশ্রমের কথা বলি, সূরা নাবা, পবিত্র কোরআন শরীফের সূরা নাবার 11 নম্বরতে আল্লাহ বলেন যে আমি দিবাভাগকে করেছি খাদ্য অন্বেষণ করার জন্য, পরিশ্রম করার জন্য। তোমরা নামাজ শেষ করে জমিনে বেরিয়ে পড়ো, তোমাদের জন্য রয়েছে বহুত রকমের কাজ। কার কথা? এই তিনটে আয়াত করলাম কোরআনের কথা, কিন্তু এটা একটাও পালন করা হয় না। এই কোরআনের আয়াতগুলো একটাও পালন করা হয় না। কারণ কি জানেন? হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী কোনো কোনো ব্যবসা, কোনো কোনো কাজ করতেন। শুধু তাই না, সাহাবীরা, খলিফারা, তাবেইনরা, তাবে তাবেইনরা কাজ করতেন। কিন্তু এই এখনকার ভণ্ডরা কোনো কাজ করে না। তাহলে কারা কাজ করে? জাপানিরা কাজ করে। আর যে সততার কথা বলা হয়েছে যে জান্নাতে যাওয়ার জন্য কন্ডিশন একটাই, সেটা সত্য, সততার পথ ধরতে হবে, তাহলে জান্নাত পাওয়া যাবে। তো সেই পথ তো জাপানিরা ধরছে, জাপানিরা সৎ। তার বাস্তব প্রমাণ এই পৃথিবীতে যে বর্তমানে যে 900 কোটি মানুষের সবাই তারা বিশ্বস্ত, জানেন, তারা সেই জাপানিদের পছন্দ করে। এবং তারা যদি কোনো কিছু কেনে, মেশিনারিজ পার্টস বলেন, অন্যান্য যা বলেন, জাপানকে অর্ডার দেয়, কারণ তারা বিশ্বস্ত। কারণ আমি মুসলমানদের বলবো, আপনি তো আপনার ভাইয়ের মনই জয় করতে পারেন নাই, আপনি বিশ্ববাসীর মন কিভাবে জয় করবেন? আপনি তো কোরআন শুধু মুখে পড়েন, আপনার তো বাস্তবে কোরআনের সাথে আপনার কোনো মিল নাই। ঠিক আছে? আছে নাই? এজন্য আমাদের কি করতে হবে? সৎ হইতে হবে। এটা কোরআনের নির্দেশ, আল্লাহর নির্দেশ। পবিত্র কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা ইউসুফ। এই ইউসুফ নবী মিশরের রাজা হয়েছিল কিভাবে জানেন তো? সে ছিল সৎ। তার ভাইয়েরা যখন তাকে কূপে ফেলে দেয়, অর্থাৎ ইয়াকুব নবীর ছিল 12 পুত্র। এই ইয়াকুব নবীর, এটাও কোরআনে উল্লেখ আছে, এই ইয়াকুব নবীর ছিল 12 পুত্র। এই 12 পুত্র 11 পুত্রই ছিল জালেম, অত্যাচারী। তারা কি করলো, এই ইউসুফকে কুয়ায় ফেলে দিল। তো একদল কাফেলা ওই কুয়ার ভিতরে বালতি ফেললো পানি নেওয়ার জন্য, সেই বালতির সাথে উঠে আসলো ইউসুফ। পরে সেটাকে তারা নিয়ে যে মিশরের যে একজন বাদশা ছিল আজিজ মিসির, তার কাছে বিক্রি করে দেয়। তো তিনি আবার ছেলেটাকে দেখতে সুদর্শন, বাস সে লালন পালন করতে থাকে। সে যখন বড় হয় তখন ওই রাজার যে স্ত্রী ছিল জুলেখা, তার কুদৃষ্টি পড়ে ইউসুফের পর, পরে তাকে আটকায়।
বলে আমার সাথে কুকর্ম করতে হবে। তো ইউসুফ বলো না, আমি অসৎ নই। তো সে ঘর থেকে, দেখেন অসত্য নয় নয়, সে পালাই যাচ্ছিল ঘর থেকে, তো পিছন থেকে তার জামা টেনে ধরে। তো এই ঘটনা জুলেখা নালিশ করে দেয় বাদশার কাছে যে তোমার এই ছেলে আমার সাথে অপকর্ম করতে চাচ্ছিল। তাই তো দেখেন এই ছেলের কি মনোবল, বলতেছে না না হুজুর বলেন কি, আমি অসত্যের কেউ নই, বরং সে অসৎ। এই তো ফেসে গেছে। প্রমাণ দেখেন, আমি গেছিলাম ঘরে, সে আমার কুপ্রস্তাব দিয়েছে, আমি রাজি হই নাই, সে আমার তাড়া করছে, হ্যাঁ আমার পিছনের জামা সে ছিঁড়ে ফেলছে জোর করে। তাই দেখি পরে দেখলাম যে আসলে জামা পিছন থেকে ছিঁড়া, এমন জায়গা ছিঁড়া যে হাত দিয়ে ধরাটা বেশ মুশকিল, ঘাড়ের পিছনে মানে ঘাড়ের কাছাকাছি ধরছে আর কি। হ্যাঁ, তো প্রমাণিত হলো। তারপরেও কিন্তু জেল মাপ নাই, জেলে ছিল পরীক্ষা করার জন্য। তারপরে যখন সে বিশ্বস্ত প্রমাণিত হলো, তখন দেখা গেল যে তাকে বাদশাহ খুশি হয়ে সেই মিশরের রাজার দায়িত্ব দিচ্ছেন, মানে ফেরাউনের দায়িত্ব দিচ্ছেন তাকে, ইউসুফকে, তাই না? আমরাও যদি সৎ হতে পারি তাহলে আমাদের পরও সেই সৃষ্টিকর্তার কৃপা দয়া বর্ষিত হবে। কিন্তু আসলে তো আমরা ধার্মিক নই। আমি যে কথা বারবার বলি এবং খুব ঝুঁকি নিয়ে বলি কথাগুলো, যে আমাদের প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান চোরের আখড়া, দুর্নীতির আখড়া। এই জাতি ভালো হবে কি করে? কস্মিন কালা ভালো হবে না। তাহলে উপায় কি হবে? কিছু হবে না। আগাছা তো জন্ম নেয় আপনার ওই যে খড়কুটো, এগুলো তো জ্বালানি হিসেবে ব্যবহার হয়, অথবা এগুলো সার হিসেবে, এগুলো বড় গাছও হয় না, ওইগুলো কোনোদিন ফার্নিচার হয় না। অতএব জান্নাতের ঘ্রাণ কপালে জুটবে না। তবে যারা সৎ তাদের তো নিশ্চিত, তাই না, সাফল্য, এ ব্যাপারে সন্দেহ নাই। আপনি যদি সৎ হন তাহলে ঠিক আছে, কিন্তু সে সৎ পাবেন কোথায়, এখানে প্রশ্ন, তাই না? এজন্য দেখেন যে পৃথিবীতে যখন হাজার হাজার ধর্ম এসে গেছে, তখন কিন্তু এই জাতির অসভ্য জাতির কোনো ধর্ম ছিল না। পরে তারা জোড়াতালি দিয়ে বাড়াবাড়ি করে একটা ধর্ম তৈরি করলেও সেটা এখন আর সেই ধর্মে নাই।
এরা জালেম হয়ে গেছে, কাফের হয়ে গেছে। সূরা মায়েদার 40 থেকে 44 নম্বর আয়াতটা পড়ে দেখেন, সেখানে বলা হয়েছে যারা কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে না তারাই জালেম, তারাই কাফের, তারাই মুশরিক। তাহলে আমরা কি কোরআনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করতেছি? না, একদম নাই। আমরা শুধু মুখে মুখে একটু মানে ফোর সাবজেক্ট, তাই না, হিসেবে এই ইসলামে নাম লেখায় রাখছি যদি জান্নাতটা পাওয়া যায়, ঠিক আছে। তো ওই নাম লেখা রাখলে তো লাভ নাই, ওতে কোনো কল্যাণ আসবে না, ঠিক আছে। প্র্যাকটিক্যাল দেখাইতে হবে। আর তা হচ্ছে যে কোনো একটা বিষয়কে সঠিকভাবে করতে হলে সেটাকে তিনটে এক কন্ডিশন থাকতে হবে। একটা আছে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করা, ঠিক আছে। এটা কি আপনি ভালো কাজ করেন, খুদার রহমত নাজিল হবে। আপনি অন্যায় কাজ করবেন, আপনি কোনো না কোনোভাবে ধ্বংস হয়ে যাবেন নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।